হ্যালো বন্ধুরা, আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আছে আমার দেওরের বৌভোজ। তো দেখো এদিকে আমি রেডি হয়ে পড়েছি, কারণ লজে আমাদের বৌভোজ হবে। কারণ আমাদের এই জায়গায় যতই অনুষ্ঠান হয় লজে হয়, কারণ বাড়িতে জায়গা সেরকম নেই তাই। তো বন্ধুরা আমাদের তার আগের দিন ছিল, মানে দুদিন গ্যাপ করে বৌভোজটা হচ্ছে। তো তার আগের দিন মানে বরযাত্রী যাওয়ার কথা বলেছিল, কিন্তু আমরা যেতে পারিনি। সেদিনই কিন্তু আমাদের হালখাতা ছিল, সেই ভিডিওটা তোমাদেরকে দিয়েছি, আশা করি তোমরা দেখেছো। তো যাই হোক, আমরা যাইনি বলতে এই কারণে এত গরমের মধ্যে অনেকটা দূরেই বিয়ে হচ্ছে, ওই জন্যই যাইনি। দেখো আমি পুরো শাড়ি পরে রেডি হয়ে গেছি, আর এই শাড়িটা দিয়েছিল আমার বাবা, তোমাদেরকে তো ভিডিওতে দেখিয়েছি। তো চলো লজে গিয়ে কথা বলছি। তো এদিকে বলতে বলতে প্রথমে চলে এলাম লজে। তো লজটার নাম হলো বিমল গীতা লজ, ঠিক আছে। তো দেখো লজটা কেমনভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর সাজানো হয়েছে। আর এখানে সামনে টমি শুয়েছিল, আর বাবু তো এখন কোনো কুকুর দেখলেই বলে টমি, ঠিক আছে। তো এদিকে বাবু সোনাকে কলে নিয়েছে। আর এখানে দেখো আমার দেওরের ছবি আছে, দেওর আর দেওরের বউ মানে তার ওয়াইফ। তো এখানে বাদল আর প্রতিমা, তো এদের মানে ছবিটা সামনে গেটে ঢোকার মাত্রই দিয়েছিল, খুব ভালো লাগছিল, তাই একটু ভিডিও দ্বারাই অল্প ছবিটা নিয়ে নিয়েছি। আর এখানে সামনে ছিল ফুচকার স্টল, তো আমি গিয়ে পরেই ফুচকা খেতে লেগে গেছি এই কারণে, কারণ সে তখন আমি যখন যাই তখন ফুচকার স্টলের কাছে খুব একটা ভিড় ছিল না, আর তখন কোনো যাত্রীরাও ঢুকেনি, তাই ভাবলাম যে আগে ফুচকাটা খেয়ে নিই। আর বাবু সোনাকে ওর বাবা কলে নিয়ে আছে। তো আমি ফুচকাটা খাওয়ার পরে কফি খাবো, তারপর তোমার চিকেন পকোড়া ছিল, তো সবই খাবো। তোমরা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে। তো চলো আমি ফুচকাটা আগে খেয়ে নিই। তো তোমরা দেখে বুঝতেই পারছো। তারপর চলে এসেছি কফির স্টলে। তো এখানে দেখো কফিটা নিয়ে নিচ্ছি ওর বাবা আমি, তো দুজনে তার আগে কফিটা খেয়ে নেব, তারপর নেব আমরা চিকেন পকোড়া, ঠিক আছে। তো দেখো এদিকে কফিটাও নিয়ে নিচ্ছি, আর এদিকে চিকেন পকোড়াও নিয়ে নিচ্ছি। ওইটা আমি ভিডিও করতে পারিনি, তো এক প্লেট নিয়েছি। তো চিকেন পকোড়াটা খুব বেশ ভালোই লেগেছিলো। তো প্রথমে কফিটা খেয়ে নিচ্ছি, তারপর চিকেন পকোড়াটা খেয়ে নেব। আর এদিকে বাবু সোনা এখানটায় দাঁড়িয়ে ছিল, তো ওকে চিকেন পকোড়া দেওয়া হয়েছিল। তো দেখো এই বেশ খাচ্ছিল ও অল্প অল্প করে, তো খুব একটা ঝাল তো নেই, তাই বাবু ভালোই খাচ্ছিল। তো চিকেন পকোড়াটা খাওয়ার পরে আমরা যাব, মানে আমার দেওরের ওয়াইফ যেখানে আছে, মানে দেওররা যেখানে আছে সেখানটায় যাব। আর ওরা আছে ওপর তলায়, তো দোতলায় আছে আর নিচে খাওয়া দাওয়া হচ্ছে। তো আমি চিকেন পকোড়াটা খেয়ে পরে বাবুসোনাকে নিয়ে আমরা ওপরে চলে যাবো, ঠিক আছে। তো এইদিকে দেখো সব লোকজন আসতে শুরু করেছে, কারণ যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল সব চিকেন পকোড়া নিচ্ছে সামনে।
আর সব ওপরে উঠে যাচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছ নিচে সব বসে পড়েছে, প্রথম ব্যাচটা বসেছে। তো আমরা এখন বসবো না, কেবলই তো এলাম। তো একটু ঘোরাফেরা করবো, সবার সাথে দেখা করব, একটু আনন্দ করব। তো এই দেখতে পাচ্ছ সিঁড়িটা, এই সিঁড়িতে যাব আমরা ওপরে। তো ওপরে সবাই আছে। আর এখানে দেখালাম তোমাদেরকে। তো এদিকে দেখো বাবুসোনাকে নিয়ে উঠে পড়েছে। আর বাবুসোনাকে এই সিম্পল জামাটা পরেছি এই কারণে, খুবই গরম তার জন্য, ঠিক আছে। তো অনেকে হয়তো ভাববে যে ওরা খুব সুন্দর সেজেছে, কিন্তু ছেলেটাকে কেমন পরিয়েছে। দেখো বন্ধুরা, আগে ছেলের জামা প্যান্ট তো অনেক আছে, ব্লেজাররা আছে, কিন্তু এত গরমে পরানোটা ঠিক হবে না, তাই পরাইনি। দেখো এখানে দোতলায় চলে এসেছি। আর এখানেও আছে তোমার রিসেপশন, মানে আমার দেওর, দেওরের ওয়াইফ। তো এখানে সবাই এসে ছবি তুলছে। এই দেখো কত সুন্দর সাজিয়েছে, তো খুব সুন্দর লাগছিল। তার মাঝে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম দাঁড়িয়ে। তো এই ছবিগুলো তোমাদের সাথেও শেয়ার করলাম, কারণ ভিডিও করা হয়নি সেই সময় ছবি ছবি তোলার সময়, ঠিক আছে। তো এখানটা দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। তো দেখো সব লোকজন এখানে দাঁড়িয়ে যে যেমন মতো পারছে সে সেভাবে ছবি তুলছে। তো এখানটা দেখতে পাচ্ছ এখানে একটা ছবি তোলার জায়গা করেছে। তো এখানে আছে গণেশ ঠাকুর, তো অনেকে এখানে ছবি তুলছে। তো যাই হোক আমিও ছবি তুলে নিয়েছি। আর এখানে ওর বাবা বাবুসোনাকে নিয়ে একবারে পাখার নিচেই বসেছে, কারণ খুব খুবই গরম পড়েছে। তো যাই হোক না এলেও না, বরযাত্রী যখন যাওয়া হয়নি, বউ ভোজে যদি না যায় কেমন একটা লাগে না, তাই তো আমিও পাখার তলায় বসে পড়েছি। তো একটুকু ওখানে বসি। তো একটু পাখার তলায় বসার পরে ওকে বললাম যে চলো একটুকু ব্যালকনি টাইপের যেটা আছে সেখানটা একটু দেখে আসি। তো এদিকটায় দেখো ব্যালকনি, মানে এদিক দিয়েও মানে একবারে মেন গেট হয়ে ওঠা যায়, কিন্তু অনেকেই ভয় পায় কারণ এসিটা অন্য ধরনের, ঠিক আছে। তো তারপরে ব্যালকনি থেকে চলে এলাম আমরা নিচে, আবার একবার কফি নিয়ে এলাম, কারণ আমরা বসতাম খেতে কিন্তু জায়গা পাইনি, তার জন্য ওর বাবাও একটা কফি নিয়েছে আর আমিও একটা কফি নিয়ে নিয়েছি, খাচ্ছি। তারপর খেতে খেতে দেখলাম যে কোনো যাত্রীর লোকগুলো চলে এলো। তো এখানে দেখো সব তত্ত্ব নিয়ে আসছে হাতে করে, ট্যাডি, অনেকে অনেক রকম ফুল, তো এখানে সব রকমের নিয়ে এসেছে। আর তার শেষে একটা কি হয়েছিল জানো তো, তখন আমরা চলে এসেছিলাম। তো এখনকার বিয়ে বাড়িতে দেখো না যে ওর বন্ধু বান্ধবরা, দেখো এখানে দেখো কত ব্যাগে কত কি ছিল দেখলে তো, ওইগুলো হলো যে বন্ধু বান্ধবরা যে তোমার পটি দেয়, কেউ কেউ ঝাড়ু দেয়, তো কেউ মাইপোষ দেয়, তো এইসব দিয়ে পরে ওর বান্ধবীরা বন্ধুরা সব একটা ভিডিও করেছে। তো সেই সময় আমরা ছিলাম না, বাবুসোনা খুবই কান্নাকাটি করছিল কারণ ও ঘুম পেয়ে গেছিলো। তো তখন বাজে আমাদের বারোটার মতো। তো এখানে আমরা খেতে বসলাম, কিন্তু বাবু খুবই জ্বালিয়েছে, এত গরমের মধ্যে না খুবই জ্বালিয়েছে। আর আমার শাড়িটা তো একটু খসখস টাইপের, তো ওকে কোলে নিতে গেলেও বিরক্তি ভাব করছিল। তো দেখো বসে পড়েছে, এখানে জল দিয়ে গেল, এখানে লবণ দিয়েছে, একটা বাটি দিয়েছে, তারপর দিল থালটা প্লেটটা, তারপর পড়ে গেছে লেবু, তো তারপর পড়েছে সালাড, চাটনি, ভেজিটেবিল, তারপর তোমার এখানে ফ্রাইড রাইস পড়লো। তো বন্ধু সব ভিডিওটা করে উঠতে পারিনি, তো বাবুসোনা খুবই কান্না করছিলো। খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এলাম। দেখো।
তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, এদিকে চুলটা বেঁধে নিয়েছি, খুব গরম করছে। আর এসে মালাগুলো সাথে সাথে খুললাম। আর কি হয়েছে জানো তো, আমরা যখন খেতে বসছিলাম তো বরযাত্রী এসেছিলো, কোনো যাত্রী। তো কোনো যাত্রী লোকের মধ্যে যে মেয়েটা মানে ভাইয়ের যেটা বউ হলো তার দিদা অসুস্থ হয়ে পড়ে, মাথা ঘুরে পড়ে যায়, তো তাকে নিয়ে হসপিটালে যায়। তো তার জন্য সবাই টেনশনে পড়ে গেছে, তো অনেকে হসপিটালে গেল। তো আমরা বাবুসোনাকে নিয়ে বাড়ি চলে এলাম, বাবুসোনা ঘুমিয়ে গিয়েছিলো তাই। আর খুব গরম করছে, আর গরমের ইয়েতে আমি কিছুই খেতে পারিনি। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।